অ্যাডভোকেট মিজানুর রহমান রবিন। আমাদের মহিলা দলের অসংখ্য নেতৃবৃন্দ দাঁড়িয়ে আছে। আমরা একটু এই মানবদেরকে বসার জন্য নিজেরা নিজেরা যদি একটু উদ্যোগ না নেই, তাহলে কিভাবে হবে? আমাদের মহিলা জুয়েল, কমিউনিটি সেন্টার ম্যানেজার জুয়েল কই? আমার
চলে আসবেন, চলে আসলে আপনারা চেয়ারে বসবেন এবং আমাদের মঞ্চের ডান এবং বাম পাশে এই দুই চেয়ার এসে গেছে। যারা আমাদের সম্মানিত ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ আছেন, দয়া করে আপনারা একটু পিছিয়ে গিয়ে আমাদের এই চেয়ারগুলো বিছিয়ে দেওয়ার ব্যাপারে এবং নেতাকর্মীদের বসিয়ে দেওয়ার ব্যাপারে সহযোগিতা করুন। আমাদের যারা ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দলের সম্মানিত ভাইয়েরা রয়েছে, পিছনে যে চেয়ারগুলো এসেছে, চেয়ারগুলো বিছিয়ে দিয়ে আমাদের নেতাকর্মীদের বসিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। সম্মানিত নেতৃবৃন্দ, যারা
যাও না, সামনে যাও তুমি, আপনি সামনে যান।
প্রফেসর এস.এম. এজাজ হাসান, ঝালকাঠি পৌর বিএনপি সম্মানিত সাধারণ সম্পাদক আনিসুর রহমান টাপু সহ বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ। মনোনয়ন প্রত্যাশী গোলাম আজম সৈকত।
তাকান, এদিক তাকান। ওরে বাদল ভাই, বাস খাইয়ে হামদাইয়া।
বিএনপি আসাদ সেলিম হাসান, আনোয়ার হোসেন সহ যুব দলের অন্যান্য নেতৃবৃন্দ ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছে।
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. সবাই কথা বন্ধ করুন। اللهم آمين. ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার বান্দা হাত তুলেছি মাবুদ। আজকে এই একটি বিশেষ মুহূর্তে মাবুদ, আমাদের অনেক শিশু সন্তান গত এক সপ্তাহ পূর্বে মাইলস্টোন স্কুলে একটি আকস্মিক বিমান দুর্ঘটনায় মৃত্যুবরণ করেছে। অনেক শিশু, অনেক ভাই বোন, অনেক গার্ডিয়ান, তাদের রুহের মাগফিরাতের জন্য আমরা এখানে হাত তুলেছি মাবুদ। প্রত্যেককে আল্লাহ তুমি শহীদ মর্যাদা দান করো আল্লাহ। আল্লাহ, প্রত্যেক শোক সন্তপ্ত পরিবারকে আল্লাহ তুমি এই শোক সহিবার তৌফিক দান করো আল্লাহ। অনেক সন্তান এখনো মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে আল্লাহ, তাদের প্রত্যেককে আল্লাহ তুমি সুস্থ দান করো আল্লাহ। বিশেষ করে আল্লাহ, 24-এর গণ অভ্যুত্থানের জুলাই আগস্টের ছাত্র জনতার মাধ্যমে যে আমরা স্বাধীনতা পেয়েছি, বাংলাদেশের সব স্তরের লোক যে অংশগ্রহণ করেছিল, তার থেকে যে শহীদ হয়েছে, আল্লাহ তুমি প্রত্যেককে আল্লাহ তুমি জান্নাতবাসী হওয়ার তৌফিক দান করো। মাবুদ, বিগত 17 বছরে এই ফ্যাসিস্ট সরকারের আমলে যত খুন, গুম, নির্যাতিত হয়েছে, অনেকের লাশও পাওয়া যাইতেছে না আল্লাহ। আল্লাহ, তাকে প্রত্যেককে আল্লাহ তুমি শহীদ মর্যাদা দান করো আল্লাহ। আল্লাহ, প্রত্যেক গুম হওয়া পরিবারকে আল্লাহ তুমি সান্ত্বনা দিয়ে আল্লাহ তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো আল্লাহ। খাস করে আল্লাহ, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ আল্লাহ, তাকে পূর্ণ সুস্থ দান করো আল্লাহ। আল্লাহ, আমাদের আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান এখনো দেশে অঙ্কিত আছে আল্লাহ, বাংলাদেশকে একটা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করে দিয়ে আল্লাহ তাকে দেশে আনার তৌফিক দান করো আল্লাহ। আমাদের শহীদ রাষ্ট্রপতি এদেশের জন্য কাজ করে গেছেন, এদেশের মুসলমানের জন্য কাজ করে গেছেন, তাকে কিছু দুষ্কৃতিকারী হত্যা করেছে আল্লাহ, তাকে পূর্ণ শহীদের মর্যাদা দান করুন আল্লাহ। আল্লাহ, তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন আল্লাহ। খাস করে আল্লাহ, আমাদের এখনো অনেক নেতাকর্মী অসুস্থ হয়েছে আল্লাহ, প্রত্যেককে সুস্থ দান করুন। রব্বুল আলামিন, আমরা যারা এখানে উপস্থিত হয়েছে আল্লাহ, প্রত্যেককে আল্লাহ সুস্থ দান করুন আল্লাহ। খাস করে আল্লাহ, বাংলাদেশের আগামী নির্বাচনকে তুমি ত্বরান্বিত করে দিয়ে আল্লাহ, দেশে একটি সুখী সমৃদ্ধ রাষ্ট্র তৈরি করতে পারতে তৌফিক দান করুন। সবার সকল প্রকার ষড়যন্ত্রকে আল্লাহ নস্যাৎ করে আল্লাহ তুমি বিশেষ করে ভারতীয় ষড়যন্ত্র নস্যাৎ করে আমাদেরকে হেফাজত করো আল্লাহ। খাস করে আল্লাহ, যারা আহত আছে আল্লাহ, তাদের প্রত্যেককে সুস্থ দান করো। اللهم ارزقنا رزقا كاملا وحياة طيبة وارزقنا شفاعته يوم القيامة. آمين.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ঝালকাঠি জেলার সম্মানিত আহ্বায়ক জনাব অ্যাডভোকেট সৈয়দ হোসেন সাহেবের সভাপতিত্বে আজকে আমাদের আর পুরাতনদেরকে যারা নাকি আমরা
দীর্ঘদিন এই সংগঠন করি, তাদের ফর্ম নবায়ন করা, এটার উদ্দেশ্য নিয়ে আজকের এই সঞ্চালনায় আছেন আমাদের ঝালকাঠি জেলার মেম্বার সেক্রেটারি জনাব অ্যাডভোকেট শাহাদাত হোসেন ভাই, আর উপস্থিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আছেন, সহকর্মীরা, সবাই নাম এখন আমি বললাম না, যেহেতু আমরা আজকের এই অনুষ্ঠানটা আসলেই আমরা চাচ্ছি যে আমাদের কিছু ছিল, শুধু তারাই ভোট দিতে পারছে, আমরা কেউ ভোট দিতে পারিনি। সেই জন্যই আজকে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশনায় যে আমাদেরকে আগামী নির্বাচনের আগে নতুন সদস্য সংগ্রহ করতে হবে, যারা আমার ইতিমধ্যেই তিনটি নির্বাচনে ভোট দিতে পারেন নাই এবং যারা নাকি এইবার ভোটার হয়েছে তাদেরকেও এই নতুন সদস্য সংগ্রহ ফর্মের আমন্ত্রণ জানানোর জন্যই আজকে আমাদের এই কর্মসূচি। তা আমি ধন্যবাদ জানাচ্ছি ঝালকাঠি জেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ যে আপনারা অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খলভাবে আজকের এই অনুষ্ঠান আয়োজন করার জন্য। আরেকটি কথা আমি আপনাদেরকে বলে রাখি, সেটা হলো আমাদেরকে কেন্দ্র থেকে বলা হয়েছে যারা যেই জেলার কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন তাদের সাথে এবং 18-তে যারা যেসব প্রার্থী নির্বাচন করেছেন তাদের সাথেও আমাদেরকে কথা বলতে কেন্দ্রের থেকে নির্দেশ দেওয়া হয়েছে। সেটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব সরাসরি বলেছেন আমাদের সাথে স্কাইপিতে। তা আমরা আশা করব আজকে জেলার যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামে হয়তো আমাদের সিনিয়র নেতৃবৃন্দ অনেকেই এখানে আসতে পারেন নাই, তাদের হয়তো বিভিন্ন কর্মকাণ্ডের জন্য।
স্বেচ্ছাসেবক দল করছি 11 বছর, তাঁতি দল করি আজকের 5 বছর। মঞ্চে একবারও তাঁতি দলের বাচ্চু হাসানের নাম ঘোষণা হয়নি। এটা একটা দুঃখজনক ঘটনা রাজনীতিতে। মহিলা দলের নাম ঘোষণা করা হয়নি, এগুলা দুঃখজনক ঘটনা। যারা রাজপথে আন্দোলন সংগ্রামে ছিলেন, যারা সভা পরিচালনা করেন, তারা সেই সময় রাজপথ আন্দোলন সংগ্রাম যারা করেন, তাদের অন্তত অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ নামগুলো বলবেন। এতে আপনাদের দলের ভাবমূর্তি নষ্ট হবে না, দলের ভাবমূর্তি উজ্জ্বল হবে। আমার বক্তব্যে হয়তো কেন্দ্রীয় নেতৃবৃন্দ কষ্ট পেতে পারেন বা দুঃখ পেতে পারেন, এটা আমাদের দুঃখ। সেদিন আমাদের 2012 সালে র্যাব আটক করে পাও হাত বেঁধে, চোখ বেঁধে যখন মারধর করেছিল, সেদিন যদি মারা যেতাম, তাহলে আজকে হাজিরও খবর থাকতো না। বারবার পুলিশ যখন আটক করে পুলিশের ভ্যানে তুলে নিয়ে গিয়েছিল, জেলা বিএনপির সদস্য সচিব শাহাদাত হোসেনের নেতৃত্বে যদি মুক্তি না করতো, তাহলে এখন জেলখানায় প্রশ্ন হতো। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে
জানে এই সদস্য সংগ্রহ ফরম গ্রহণ করতে না পারে এবং সদস্য হতে না পারে এবং আজকে এই উপস্থিত এখানে নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে।
আয়োজিত আজকে নূতন সদস্য, পুরান নবায়ন সদস্য কার্যক্রমের প্রধান আলোচক বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় সংসদের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মাসুদ আহমেদ মিলন ভাই, বিশেষ অতিথি আলোচক হিসাবে উপস্থিত আছেন যুবদল নেতা, কেন্দ্রীয় যুবদল নেতা কামরুজ্জামান ভাই, আমাদের বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন ঝালকাঠি কৃতি সন্তান, আমাদের সকলের শ্রদ্ধাভাজন ভাই সৈকত ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন ঝালকাঠি জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, সংগ্রামী সদস্য সচিব উপস্থিত আছেন আমাদের মাঝে নিউ ইয়র্ক দক্ষিণের সংগ্রামী সভাপতি সেলিম রেজা ভাই উপস্থিত আছেন, কর্নেল মোস্তাফিজ ভাই সহ ঝালকাঠি, নলছিটি, রাজাপুর, কাঠালিয়া উপজেলা, পৌরসভা এবং বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় শ্রমিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমরা আলোচক প্রধানকে একটি কথা বলি, ঝালকাঠি জেলা বিএনপি অ্যাডভোকেট সৈয়দ হোসেন এবং শাহাদাত হোসেনের নেতৃত্বে আমরা সুসংগঠিত আছি। সকল অঙ্গ সংগঠন তাদের নেতৃত্বে আমরা সুসংগঠিত আছি। আজকের যে কার্যক্রম এখানে যেটুকু হবে তার বাকিটা আমি মনে করি যে শাহাদাত হোসেন এবং সৈয়দ হোসেন দুইজনার নেতৃত্বে আপনারা দায়িত্ব দেবেন। তারা সকল অঙ্গ সংগঠন নিয়ে বসে সিদ্ধান্ত দেবে কারা হবে কারা হবে না। একটি দাবি আমার, যারা 18 সালে নির্বাচনে, 24 সালে নির্বাচনে আমাদের নেতা কর্মীর উপরে হামলা করেছে, সেই সমস্ত অনেক নেতা কর্মী এখানে ঘুরঘুর করতে দেখি, এখানে না হলেও বাইরে দেখি, তারা হুঁশিয়ার হন। এবং আমি জেলা বিএনপির সভাপতি, সদস্য সচিব দুজনকে অনুরোধ করব, একটি নেতা কর্মী যেন ওই আওয়ামী লীগ দোসরের এই ফরমে সিগনেচার না করতে পারে, সেদিকে দৃষ্টি রাখবেন। এবং আপনারা যারা ওয়ার্ড থেকে আসছেন প্রত্যেককে বলবো, কোন রকম নৈরাজ্যকারী, চাঁদাবাজ, সন্ত্রাস, দখলদারি এদেরকে স্থান দেবেন না। আমাদের নেতা তারেক রহমানের 31 দফা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 19 দফা বাস্তবায়ন করতে যে নির্দেশ আসছে, সেই নির্দেশ অনুযায়ী আগামী দিনে বিএনপি পরিচালিত হবে, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।